এভরিওয়ান, আজকে কিন্তু পবিত্র জুম্মার দিন, আর জুম্মার দিন মানে কিন্তু একটা পাগলা ধামাকা অফার সম্রাট বাইক গ্যালারিতে। কম টাকা ভালো বাইক চাচ্ছেন, সুজুকি হায়াতি আজকে ব্র্যান্ডের বাইক মাত্র 42,000 টাকা জুম্মার দিন উপলক্ষে। এখানে আছে হিরো কোম্পানি গ্ল্যামার আজকে মাত্র 50,000 টাকায়। এখানে পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড, এটা আজকে 55,000 টাকায়। ইগনিটর বাইক আজকে ধামাকা অফার মাত্র 65,000 টাকায়। পাশাপাশি আরেকটি হাঙ্কের কালেকশন 60,000 টাকায়, টিপটপ কন্ডিশন ডবল ডিস্কের হাঙ্ক। এখানে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 55 হাঙ্ক, এখানে মাত্র 55 55, তিন তিনটি হাঙ্ক আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন 55 55 করে, তিনটি বাইক কিন্তু নাম্বার করা। এখানে ব্ল্যাক ডায়মন্ড হাঙ্ক আছে আজকে ধামাকা মাত্র 48,000 টাকায়, 48 48-এর জোড়া। আজকে বাজাজের পালসার মাত্র 48,000 টাকায়। আজকে এখানে 62 62-তে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের রেড কালারের বাজাজের অরিজিনাল পালসার। ভাই নতুন কালেকশন অ্যাপাচি RTR, engine untouch, এখনো খোলা হয় নাই, মাত্র ধামাকা অফারে 70,000 টাকায়। এখানে 65 RTR, এখানে ধামাকা অফারে অনলি ধামাকা 65 70, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 55 RTR, 55 RTR মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে অ্যাপাচি RTR। RKS এর কালেকশন আজকে প্রত্যেকটা বাইক নাম্বার করা, 45 RKS, এখানে 48 RKS, 48 RKS, 48 RKS, 48 RKS, প্রত্যেকটা বাইক আজকে ভিউয়ার্স নাম্বার করা। পালসার লাগবে কার কার বুকিং এসে আলহামদুলিল্লাহ। 45 45 স্পোর্ট ম্যাগনেট ডবল ডিস্ক, ডবল ডিস্ক। এখানে আছে পিলা বাইক মাত্র 45,000 টাকায়। এখানে আছে ইয়ামাহা কোম্পানি ফার্স্ট মডেলের বাইক মাত্র 45,000 টাকা, এটাও নাম্বার করা। এখানে আছে হাউজিং K4, এটা আজকে 45। CF motor আজকে লাগবে কার কার মাত্র 50,000 টাকায়। পাশাপাশি আমেরিকান পোলো UM আজকে ধামাকা অফারে শুধু 45,000 টাকা ভাই, 55 50 ছিল আজকে 45 দিলাম ধামাকা অফারে। এখানে 80-তে পেয়ে যাচ্ছেন টিভিএস টাইগার, এখানে 2,500 টাকা পেয়েছেন টিভিএস এর ব্যক্তি। এখানে আছে হিরো ইন্ডো কোম্পানির ব্যক্তি মাত্র 70,000 টাকা নাম্বার করা। এদিকে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন ব্ল্যাক ডায়মন্ড মাত্র আজকে 95,000 টাকা জুম্মার দিনে ধামাকা, এটা আজকে 95, আজকে 95 মাল মাত্র 92,000 টাকা জুম্মার দিনে ধামাকা অফার। এখানে আছে পাগলা 4B আজকে ধামাকা 95, এখানে আজকে 95, যার যেটা পছন্দ নিতে পারবেন। 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন ব্লু কালার 4B আজকে ধামাকা অফারে। আজকে পেয়ে যাচ্ছেন শুধু 95,000 টাকা রেড কালার 4B আজকে ধামাকা অফারে। এখানে আছে পালসার NS মাত্র 75,000 টাকায়, আজকে 75 মাল মাত্র 65 দিলাম ধামাকা অফারে। ন্যাচারাল ভার্সন 2 মাত্র 65, এখানে 70 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার ন্যাচারাল ভার্সন 2, রোড মাস্টার ডেবিট CBS braking system মাত্র 65, আজকে বোল্ট মাত্র 75,000 টাকায়। বড় মাত্রার কালেকশন মাত্র 45, আজকে 45, আজকে 45, আজকে 45, চার চারটা বাইক আজকে জুম্মা দিন উপলক্ষে পেয়ে যাচ্ছেন 45,000 টাকা করে। এখানে আছে সাদা পাখি অনেকদিন পরে চলে আসলো মাত্র ধামাকা অফারে অনলি শুধু 65,000 টাকা। এটা কিন্তু নাম্বার করা ডবল ডিস্ক মিয়া। এখানে মোট করা সুজুকি এসএফ মাত্র 65,000 টাকা, এটাও নাম্বার করা আলহামদুলিল্লাহ। CRZ আজকে পেয়ে যাচ্ছেন বাংলাদেশ রেকর্ড দামে মাত্র 70,000 টাকা জুম্মার দিন উপলক্ষে। এখানে আছে পালসার AS red কালারের আজকে ধামাকা মাত্র অনলি 65,000 টাকায়। অরিজিনাল আর ভাই ভার্সন 2 কাদের লাগবে ভাই, এক পিস আছে সম্রাট বেকারিতে মাত্র 95,000 টাকায়। এখানে আছে ইয়ামা ফেজার আজকে ধামাকা মাত্র 70,000 টাকায়। এখানে আছে সুজুকি এসএফ অরিজিনাল আজকে ধামাকা অফার থাকছে 1,05,000 টাকা, ডবল ডিস্ক নাম্বার করা।
যাদের বাজেট কম 20,000 25,000, তাদের জন্য এই বাইকগুলো রাখা হয়েছে মাত্র ধামাকা অফার শুধু 20,000 টাকায়, 20,000 টাকায়, 20,000 টাকায়, 20,000 টাকায়। আজকে জুম্মার দিন উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা 18 18 18 18। চার চারটা বাইক আজকে দিলাম পাকা ধামাকা অফার। এখানে আছে যারা বুকিং এ আছে, এটাও বুকিং এ আছে। এখানে আছে রয়্যাল প্লাস ব্ল্যাক কালারের মাত্র 35,000 টাকায়। টার্বো আজকে ধামাকা অফার শুধু 35। ব্লুটা বুকিং আছে। নাইট রাইডার ভার্সন 1 150 সিসির বাইক মাত্র 65। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে ধামাকা অনলি 40,000 টাকায়। এটা 65 না বাইক, শুধু 35-এ, 35, 40, 35। এখানে আছে ডায়ান বাইক, প্রাইসটা এখনো দেওয়া হয়নি, পরে দেওয়া হবে। বহুদিন পরে চলে আসলো আমাদের মাঝে ভিক্টর আর। ভিক্টর আর মাত্র এক পিস আছে সম্রাট বাইকে। আজকে ধামাকা অফার মাত্র শুধু 30,000 টাকায়, শুধু 30,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিক্টর আর সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন একটাই, নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।